আজ থেকে দেড় হাজার বছর আগে মোহাম্মদ সাল্লি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে পাওয়া বহির ভিত্তিতে যে সমস্ত কথা বলে গেছেন আজকের পৃথিবীর সাথে বহু সংকটের সাথে আমরা মেলালে দেখব সেগুলো যেন আজকের বাস্তবতে আল্লাহ তালা নাজিল করেছেন আজকের পৃথিবী পরিবেশ বিপর্যয়ের শিকার পরিবেশ বিপর্যয়ের শিকার হয়ে আমরা বৃক্ষরোপণে গুরুত্ব আরোপ করছি আমরা পরিবেশ বিপর্যয়ের শিকার হয়ে পরিবেশ রক্ষা করবার গুরুত্ব আমরা বিভিন্নভাবে মানুষকে ব্যাখ্যা করছি কিন্তু আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে যখন পৃথিবীর পরিবেশ বিপর্যস্ত ছিল না যখন ফ্যাক্টরি রেভলিউশন হয়নি যখন কালো ধোঁয়ার কারণে মানুষের জীবনযাত্রা ব্যাহত হয়নি ঠিক সেই সময়ের পৃথিবীতে মহানবী হাজর মোহাম্মদ সাল্লাহ সাল্লাম এমন কিছু দিক নির্দেশনা দিয়ে গেছেন যেগুলো আজকে প্রায় দেড় হাজার বছর পরেও মনে হচ্ছে আজকের প্রেক্ষিতে তিনি দিয়ে গেছেন তিনি একদিকে বৃক্ষরোপণের গুরুত্ব আরোপ করেছেন তিনি বলেছেন তোমাদের কারোর হাতে যদি গাছের কোনো চারা থাকে অপরদিকে সে দেখতে পাই ইসরাফিল দিতে সৃষ্টি জগতের সব ধ্বংস হয়ে যাবে আয়োজন চলছে এমত থাকা গাছের চারাটি রোপণ করে দেয় ধ্বংসযজ্ঞ চলবে মহাপ্রলয় সংগঠিত হবে আমি এই চারা রোপণ করে কি লাভ হবে সে চিন্তা না করে একজন মুসলিম তার হাতের চারা রোপণ করবে এবং এই গাছ থেকে যদি কোনো মানুষ কোনো প্রাণী কোন পোকামাকড় কোন কীট পতঙ্গ কোনো পিপিলিকা যে কোনো প্রাণী সেখান থেকে কোন কিছু গ্রহণ করে সেটা অক্সিজেন হতে পারে খাবার হতে পারে ছায়া হতে পারে অন্য কোন দিক থেকে উপকারিত হতে পারে আল্লাহ আল্লাহবুল পরিষ্কার ভাবে হাদিস বলছে ওই ব্যক্তি যিনি গাছ রোপণ করেছেন তাকে মানুষ অন্য প্রাণীদের যত উপকার হবে বৃক্ষরোপণের ফলে তার সবগুলোর স্বভাব আল্লাহ তারা তাকে দান করবেন সময় উপস্থিতি আজকের পৃথিবী নানা কারণে নারীদের অধিকার নিয়ে সোচ্ছার নারীদের নারীদের প্রতি যে সমস্ত বৈষম্য হচ্ছে সে সমস্ত বৈষম্য দূর করবার জন্য জোলমুক্ত পৃথিবী গড়বার জন্য আজ আমরা সোচ্ছার আমরা কি জানি দেড় হাজার বছর আগে মহানবী মোহাম্মদ সোল্ল্লা সাল্লাম যে কোরআন আল্লাহর কাছ থেকে আমাদেরকে এনে দিয়েছেন সেই কোরআনে শুধুমাত্র নারীদের সুরা নামে সুরাতুন নিসা নামে একটা বিশাল বড় সুরা আলাদা স্বতন্ত্র আল্লাহ তালা নাজিল করেছেন আমরা কি জানি মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম সহ বেশিরভাগ নবী রসুলকে আল্লাহ তালা কোনো পুত্র সন্তানের বাবা করেন নাই কন্যা সন্তানের বাবা করেছেন ইমাম মালিক রহমতুল্লাহ আলাই ইমাম মালিক রহমতুল্লাহ আলী তিনি বলেছেন আল আম্বিয়া আবুল বানাত বেশিরভাগ নবী রাসুলদেরকে দেখা যায় তারা বেশিরভাগই ছিলেন কন্যাদের বাবা ছেলেদের বাবা নয় নবীজি সাল্লা সাল্লাম বলেছেন কোনো বাবা মা যদি কোনো কন্যা সন্তানকে দুটি কন্যা সন্তানকে সঠিকভাবে লালন পালন করে কোনো বৈষম্য না করে অবিচার না করে